এখনো পর্যাপ্ত জায়গা রয়েছে মনে, একটু যদি আমরা সামনে আগে আগে বসি, যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে যদি একটু জায়গা করে দেই, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতেও জায়গা করে দিতে পারেন, ঠিক কিনা? একটু সামনে আগে আগে বসি, যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে আমরা ভিতরে চেপে চেপে বসে যাব ইনশাআল্লাহ। আমার আপন বলে নাই রে কিছু,
আল্লাহ
আল্লাহ
আমার আপন বলে নাই রে কিছু, সবই যে লিল্লাহ।
তার নূরের তাজাল্লিতে পুড়ে হই ফানা ফিল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই,
আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।
ভব এ সংসারে আমার সবই যেন পর,
মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধ ঘর? ভব এ সংসারে আমার সবই যেন পর, মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধ ঘর?
ওরে মায়ায় বাঁধা এ ঘর আমার,
ভোলা মন মনরে আমার।
ওরে জীবন শুধু তারি রাহে,
জীবন শুধু তারি রাহে ফি সাবিলিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।
নাই কোনো ভয় আসলে আসুক বাধার পাহাড় যত,
আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত, নাই কোনো ভয় আসলে আসুক বাধার পাহাড় যত, আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত।
ওর জীবন শুধু তারি রাহে,
ভোলা মন মনরে আমার।
ওর জীবন শুধু তারি রাহে,
জীবন শুধু তারি রাহে ফি সাবিলিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, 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 আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।